আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি কিডনি, লিভার, হার্টের কারণে পানি আসে, কিন্তু এটা কি জানি কখনো নিউরোলজিক্যাল কারণে আমাদের পায়ে পানি আসতে পারে? আজকে আমি বলবো কেন পায়ে পানি আসতে পারে নিউরোলজিক্যাল কারণে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অনেক রোগী আছে যারা ডান হাত ডান পা প্যারালাইজ হয়ে যায়, এটা বলি স্ট্রোক। তখন দেখা যাচ্ছে সে ডান পা কিন্তু সে অনেক দিন নাড়াতে পারে না, না পারার ফলে তখন দেখা যাচ্ছে তার পা ফুলে যায়। কেন হয়? তখন আমাদের যে রক্তনালী পা থেকে উপর দিকে চলে আসে সেটা কিন্তু আসতে পারে না, তখন কিন্তু পা ফুলে যায়। এবং অনেক সময় দেখা যায় যারা অনেক ট্রমাটিক ইনজুরি হয়, স্পাইনাল কর্ড, এই স্পাইনাল কর্ড ইনজুরি হয় বা কোনো টিউমারের কারণে দুই পা কিন্তু অবশ হয়ে যায়, তখন কিন্তু এই পা যদি আমরা অনেকদিন না নাড়াই তখন কিন্তু পায়ে পানি চলে আসে। এছাড়া আরেকটি রোগ আছে, এটা বলে আমরা অটোনমিক নিউরোপ্যাথি। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে হার্ট, আমরা যে শ্বাস নিচ্ছি, এই যে আমাদের যে অটোমেটিক যে কন্ট্রোল, সেই কন্ট্রোল যদি কোনো কারণে ব্যাঘাত হয়, যেমন আপনার ডায়াবেটিকের কারণে কিন্তু এরকম হয়, এটা বলে অটোনমিক নিউরোপ্যাথি, তখন কিন্তু পায়ে পানি আসে। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যদি কখনো এক পা ফুলে যায়, লাল হয়ে যায়, এটাকে আমরা কিন্তু ডিপ ভেন থ্রম্বোসিস বলি, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস। সো সবসময় যে শুধু কিডনি, লিভার কারণে পানি আসবে পায়ে সে ব্যাপারটা তা না, আমাদের কিন্তু এই নিউরোলজিক্যাল কজ কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সো আপনারা যদি কখনো স্ট্রোকের রোগী পা ফুলে যায় এবং কোনো নিউরোলজিক্যাল কারণে যদি ফুলে যায়, অবশ্যই অবশ্যই ডক্টর কাছে যাবেন, তিনি আপনাকে রোগ নির্ণয় করে তারপর চিকিৎসা দেবেন। ধন্যবাদ।